কি কোনো পার্টির কাছে এসেছি? আমরা কি কোনো রাজনৈতিক দলের কাছে এসেছি যে তোমরা বাপু ঠিক করে কাজ করছো না? আমরা তো এসেছি একটি অফিসের কাছে, যে অফিসে যারা ভেতরে বসে আছেন তারা সরকারি চাকুরে, লেখাপড়া করে চাকরি পেয়েছে। এবারে সাদা খাতা দিয়ে জমা দিয়ে চাকরি পেয়েছে কিনা তার দায়িত্ব তো আমাদের নয়। কিন্তু তুমি যখন এখানে কাজ করতে এসছো, মানুষের ট্যাক্সের টাকায় তোমার যখন এখানে বেতন হয়, তখন তুমি বাধ্য মানুষের কাজ ন্যায় নীতির সাথে আর নিয়ম মাফিক, কানুন মাফিক, সংবিধান মেনে সেই কাজ করতে।
গতকাল বিকেলে Durgapur নগর নিগমের বেহাল পরিষেবা, Durgapur নগর নিগম নির্বাচন সহ মোট ১৭ দফা দাবিকে সামনে রেখে Durgapur Cpim এর পক্ষ থেকে Durgapur নগর নিগমের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করা হয়। এছাড়াও CPIM দলের প্রতিনিধিরা এদিন Durgapur নগর প্রশাসনের কাছে একটি স্মারকলিপি প্রদান করে। সোমবার বিকেলের CPIM এর এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন CPIM জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জী, CPIM নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, Durgapur এর প্রাক্তন CPIM বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তী সহ অন্যান্য বাম নেতৃত্ব এবং বাম দলের কর্মী ও সমর্থকেরা। বামেদের বিক্ষোভ কর্মসূচি মঞ্চ থেকে এদিন বাম নেতারা বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল সরকারকে শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, বেকারদের কর্মসংস্থান সহ বিভিন্ন ইস্যুতে তুলোধনা করেন। পাশাপাশি সভা মঞ্চ থেকে শাসক দল তৃণমূলকে নানান ইস্যুতে বিঁধলেন বাম নেত্রী মীনাক্ষী। এদিন তিনি বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের কাছে আসিনি, এসেছি মানুষের জন্য তৈরি একটি কার্যালয়ে, মানুষের পরিষেবার দাবি নিয়ে। যারা সরকারিভাবে দায়িত্বপ্রাপ্ত এই কাজের জন্য তাদের কাছে এসেছি। এছাড়াও তিনি বলেন, তৃণমূল গণতন্ত্রকে নষ্ট করে দিয়েছে, রাজ্যের মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, মদ, জুয়া, পাট্টা দিয়ে সমাজকে ধ্বংস করছে। এখানে মহিলাদের কোনো সুরক্ষা নেই। রাজ্যে অবৈধ কয়লা, বালি ও লোহার ব্যবসা চালাচ্ছে তৃণমূল নেতারা। পাশাপাশি তিনি এদিন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে বলেন, জ্যোতি বসু গণতন্ত্র প্রসারিত করেছিল আর তৃণমূল গণতন্ত্রকে সংকুচিত করেছে। এছাড়াও তিনি Durgapur নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ৩ সদস্যের অপসারণ নিয়েও এদিন কটাক্ষ করেন।
ভোট করতে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? লুট করতে পারবে না তার জন্য কি কনফিডেন্সের অভাব হয়েছে? লুট করতে পারবে, কিন্তু উল্টো দিকে লাল ঝান্ডা আরও বেশি আগের তুলনায় শক্ত হয়েছে, মজবুত হয়েছে, আর লুট করা খুব সহজ হবে না, তাই ভোট করতে সাহস পাচ্ছে না। লুট করতে সুবিধা, যত কম হবে, যত সেন্ট্রালাইজড হবে, যত কেন্দ্রীভূত হবে, তত লুট করতে সুবিধা। গণতন্ত্রের বিকাশ ঘটেছিল প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা বুথের প্রতিনিধি এবং কর্পোরেশনের ক্ষেত্রে, পৌরসভার ক্ষেত্রে ওয়ার্ড ভিত্তিক প্রতিনিধি। যত বেশি হবে গণতন্ত্র প্রসারিত হবে, এবং যত কম লোক হবে গণতন্ত্র সংকুচিত হবে, লুট করতে সুবিধা। আর যেখানে গুন্ডাগিরি এবং লুট হচ্ছে প্রধান মন্ত্র তৃণমূল কংগ্রেসের সরকারের, তাদের পার্টিটার, সেখানে যত কম লোক তত সুবিধা।
যখন যখন যেটা করার পার্টি সেরকম সিদ্ধান্ত নিশ্চিত নেবে, কিন্তু একটি গণতন্ত্রে এটা কখনো হয় যে 5 বছর হয়ে যাবে আর সেখানে ভোট হবে না, আর তারপরে সেখানে গুন্ডাগিরি চলবে, আর তারপরে তাদের কথা ফলাও করে প্রচার হবে? তাহলে এটা মেনে নিতে হবে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্রের গটাও আর নেই। তাহলে বিজেপি ঠিক বলছে যে পশ্চিমবঙ্গে একমাত্র গণতন্ত্র তৃণমূলের রাজত্বে বিজেপির জন্য আছে, সাধারণ মানুষের জন্য নেই। সিপিআইএম পার্টির পরিষ্কার বক্তব্য, কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না। তার জন্য বুথে বুথে আমাদের কমরেডরা সাধারণ মানুষকে সাথে নিয়ে এবং আমাদের পার্টির বিএলএরা কাজ করছেন। কিন্তু মৃত ভোটার, শিফটেড, ডবল এন্ট্রি, এই ভুয়ো ভোটার, এগুলোকে বাদ দেওয়ার জন্য আমরা এটা সারা বছরের কাজ যেমন প্রতি বছর করে থাকি, এবছরও এসআইআর যখন হচ্ছে তখনও সেই কাজ করবে। এসআইআর এর নামে ঘুর পথে নাগরিকত্ব যাচাই করার কোনো অধিকার নির্বাচন কমিশন বা বিজেপিকে তৃণমূলকে সামনে রেখে ফিরে রাজনীতির খেলা খেলতে দেওয়া যাবে না। এবং যেটা একটি ধারাবাহিক প্রক্রিয়া, মরে গেলে নাম বাদ দিয়ে দিতে হবে, 18 বছর হলে তুলে দিতে হবে, বিয়ে হয়ে গেলে শিফট করে দিতে হবে, অন্য কোথাও চলে গেলে তাকে শিফটেড করে দিতে হবে, ডবল এন্ট্রি কেটে দিতে হবে, ভুয়ো ভোটার দেখে নিয়ে বাদ দিতে হবে, যেটি একটি ধারাবাহিক প্রক্রিয়া, যেটি নির্বাচন কমিশনের করার কথা প্রতি বছর। তার জন্য টাকা অ্যালোকেটেড হয়, তার জন্য লোক অ্যালোকেটেড হয়, তার জন্য সরকারি অফিসাররা দায়িত্বপ্রাপ্ত হন। সেই কাজে মানুষকে ভয় ভীতি আতঙ্কগ্রস্ত করে নিয়ে যে তোমার ভিটেমাটি চলে যাবে একটা ভোটার লিস্ট ঠিক করার জন্যে, সেইটা যদি কেউ রাজনৈতিকভাবে করতে চায়, তার আগে যারা প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকবে তারা হলো লাল ঝান্ডা, এবং ইতিমধ্যে আমরা সেই কাজ শুরু করি। না, বিডিও তৃণমূলের দিকে ভোট না পড়লে, সিপিএমের দিকে ভোট পড়লে তিনি ছাগলের মতন ব্যালট পেপার চিবিয়ে খান, তাদেরকে আপনার আর কি আশা করেন? এরা যদি নিরপেক্ষ থাকতো, তাই তো আমরা আজকে বক্তৃতা তো পরিষ্কার বলেছি যে কোনো রাজনৈতিক দলের কাছে আসেনি, যারা সরকারি কর্মচারী এবং যারা সরকারিভাবে এই কাজের দায়িত্বপ্রাপ্ত আমরা তাদের কাছে এসেছি। তিনি নির্বাচিত প্রতিনিধি হতে পারেন, তিনি সরকার দ্বারা নির্ধারিত মনোনীত প্রশাসক হতে পারেন, বা এখানে যারা টেবিলে কাজ করছেন তারা হতে পারেন। তাদেরকে মানুষের পক্ষে সততার সাথে নিরপেক্ষতার সাথে কাজ করতে হবে। যদি না করে, মানুষের ঘৃণার আগুন কিন্তু খুব খারাপ। আজকে তুমি আঁচ পাচ্ছ না বলে কালকে তোমাকে পুড়িয়ে শেষ করে দেবে না, এই ভ্রান্তি কাটানোটা দ্রুততার সাথে প্রয়োজন। ওরা গণতন্ত্রকে বাড়িয়েছিল, এরা গণতন্ত্রকে কমাতে কমাতে সেটাকে স্বৈরাচারীর দিকে নিয়ে যাচ্ছে, এবং সেটা যাতে প্রতিষ্ঠিত হয় তার জন্য সরকারি উর্দিতে এক ধরনের গুন্ডা রেখেছে, আর এক ধরনের গুন্ডা যাদেরকে ভোটের দিন ছেড়ে রাখে, যাদেরকে গাঁজা চরস, তারপরে কোথাও গরু নিয়ে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য রাখে, কোথায় বালির গাড়ি পাচার হচ্ছে সেইগুলো পাচারের জন্য যাদেরকে রাখে, সেরকম ধরনের বিনা পোশাকের কিছু গুন্ডারা আছে, এই গুন্ডাদেরকে রেখেছে। আমরা এই যারা গণতন্ত্রকে সংকুচিত করেছে এবং যারা গুন্ডারাজ চালাচ্ছে তাদের বিরুদ্ধে মানুষ একত্রিত হচ্ছে। এটা আমাদের অভিযোগ নয়, এটা মানুষের অভিযোগ।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।